Modi ji को हैप्पी बर्थडे और।
এবার জেন জি ঝড় বইতে শুরু করেছে ভারতেও। চীন সীমান্ত ঘেঁষা অঞ্চল Ladakh এ ফুঁসে ওঠা এ বিক্ষোভ ভয়াবহ রক্তপাতের জন্ম দিয়েছে। জেন জি বিক্ষোভে পুলিশের গুলিতে অন্তত পাঁচজনের মৃত্যু হয়েছে। সেখানে অনির্দিষ্টকালের কারফিউ চলছে। থ্রি ইডিয়টসের রেঞ্জু খ্যাত সোনম ওয়াংচুককে বলা হচ্ছে জেন জি নেতা। তার অন্বেষণের প্রতি সমর্থন জানাতে বুধবার হাজার হাজার ছাত্রছাত্রী রাস্তায় নেমে আসেন। তিনি একজন জলবায়ু কর্মী ও সমাজকর্মী। সাংবিধানিক সুরক্ষা ও রাজ্য মর্যাদার দাবিতে শুরু হওয়া এই আন্দোলনে পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত পাঁচজনের প্রাণ গেছে। এর মধ্যে সহিংস হয়ে ওঠা এই আন্দোলনের অগ্নিসংযোগ করা হয়েছে ক্ষমতাসীন বিজেপির কার্যালয়েও। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। বিজেপি অফিসে আগুন। বুধবার চব্বিশ সেপ্টেম্বর দিনভর চলা উত্তেজনার মধ্যে বিক্ষোভকারীরা ভারতীয় জনতা পার্টি বিজেপির লেহ কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়। পাশাপাশি আশপাশের রাস্তায় ভাঙচুর চালানো হয়। নিরাপত্তা বাহিনী পরিস্থিতি সামাল দিতে কড়া পদক্ষেপ নিতে বাধ্য হয়। পৃথক রাজ্যের দাবিতে উত্তাল ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল Ladakh. রাজধানী লেহতে এ নিয়ে বিরাজ করছে বিশৃঙ্খলা পরিবেশ। জলবায়ু কর্মী ও সমাজকর্মী সোনম ওয়াংচুকের অন্বেষণের প্রতি সমর্থন জানাতে বুধবার হাজার হাজার ছাত্রছাত্রী রাস্তায় নেমে আসে। প্রথম দিকে শান্তিপূর্ণভাবে শুরু হলেও দ্রুত পরিস্থিতি নাগালের বাইরে চলে যায়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় বিক্ষোভকারীদের। পরবর্তীতে তা ব্যাপক সংঘর্ষে রূপ নেয়। উত্তেজনার মধ্যে আন্দোলনকারীরা এক সিআরপিএফ এর গাড়িতে আগুন ধরিয়ে দেয়। ফলে গোটা শহরে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়। এই ঘটনায় পুলিশের গুলিতে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত হয়েছে আরও সত্তর জন। আগামী ছয় অক্টোবর Ladakh এর প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে কেন্দ্রের। কিন্তু এর আগেই লেহ শহরের বিক্ষোভ করেন একদল যুবক। প্রত্যক্ষদর্শীদের মতে প্রতিবাদ অংশ নেওয়া অধিকাংশই ছিলেন তরুণ প্রজন্মের ছাত্রছাত্রী। তারা Ladakh কে পূর্ণরাজ্য করো ও কেন্দ্র সরকারের দায়িত্ব পালন করো স্লোগান দিতে থাকেন। পুলিশের লাঠিচার্জ ও টিয়ার গ্যাস সত্ত্বেও বিক্ষোভ ক্রমেই তীব্রতর হয়। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানো গ্যাসের শেল ফাটায় পুলিশ, লাঠিচার্জও করা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী অবশ্য উচ্চ পর্যায়ের বৈঠকের কথা ঘোষণা করেছেন। Ladakh এর প্রতিনিধিদের অভিযোগ, স্বরাষ্ট্রমন্ত্রী নাকি স্পষ্ট জানিয়ে দিয়েছেন পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করা ভুল ছিল এবং তাদের দাবি দাওয়া খারিজ করে দেওয়া হয়েছে। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই ক্ষোভ আরও তীব্র হয়ে ওঠে। Ladakh বাসীর বিশ্বাস, প্রতিশ্রুতি ভঙ্গের জন্য সরাসরি বিজেপি দায়ী। আন্দোলনকারীরা স্পষ্ট বলেছেন, দাবি দাওয়া পূরণ না হলে আন্দোলন চলবেই, তারা পিছু হটবে না, তাদের লড়াই থামবে না। লেহের জেলা ম্যাজিস্ট্রেট রমিল সিং কারফিউ ঘোষণা করেছেন। Ladakh এর এই গণবিক্ষোভ বিজেপিকে কার্যত কোণঠাসা করে ফেলেছে। এছাড়া ওয়াংচুক জানিয়েছেন, এটি জেন জি বিক্ষোভ, এতে Congress এর কোনো হাত নেই।